নমস্কার বন্ধুরা, মিনা কিচেন হোম রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালোই আছেন। রান্নার recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। রেসিপির নাম হচ্ছে চিকেন ভুজি। কিভাবে চিকেন ভুজিটা বানাবো আপনারা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। কি কি লাগে আপনাদেরকে আমি দেখিয়ে দিই, বলেও দিই। এখানে আমি চিকেন নিয়েছি। চিকেনটা এখানে আমি মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম আগে থেকে, আপনাদেরকে সেটা দেখানো হয়নি। কি কি মাখিয়েছি সেটাও আপনাদেরকে আমি বলে দিই। এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন মাখিয়ে আমি আগে থেকে রেখে দিয়েছিলাম। এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। এখানে গ্যাসটাও চালু করে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিলাম। ছোট্ট ছোট্ট করে পেঁয়াজগুলো একদম কেটেছি। এই দেখুন, পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেবো। পেঁয়াজটা ভাজতে ভাজতে রসুনটাও একটু ভাজা হয়ে যাবে, সেই জন্য আমি রসুনটাও দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা হালকা করে ভাজা হয়ে গেছে। এখানে টমেটো কুচিগুলো আমি দিয়ে দিলাম। ছোট ছোট করে পিস করে টমেটোগুলো রেখেছিলাম। আদা বাটা, সামান্য পরিমাণে আদা বাটা দিলাম। লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতন ঝাল দিয়েছি, বেশি ঝাল দিচ্ছি না, কারণ বাচ্চারা ঝাল খায় না, সেই জন্যই আমি অল্প ঝাল দিয়েছি। আপনারা পারলে একটু ঝালও দিতে পারেন। মশলাটা কষা হয়েই এসেছে, দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এখানে চিকেনটা যে আমি মাখিয়ে রেখেছিলাম সেটা আমি ঢেলে দিলাম। মিক্সড করে নেবো মশলার সঙ্গে। মশলার সঙ্গে চিকেনটা কষা হয়ে গেছে। আমি চাপা দিয়ে দেবো যাতে সেদ্ধটা ভালোভাবে হয়ে যায়, তার জন্য আমি চাপাটা দিলাম। আধ ঘন্টা পরে আমি খুলে দেখব কতটা কি চিকেনটা আমার সেদ্ধটা হয়েছে। ঢাকনাটা খুলে দেখব আমি চিকেন ভুজিটা কত ভুজিটা কতটা কি হয়েছে। দেখুন দারুণ লাগছে একদম, কালারটাও দারুণ এসেছে একদম।
সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন দারুণ খেতে লাগে। রুটি, পরোটা, লুচি দিয়ে দারুণ খেতে লাগে। আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। সামান্য পরিমাণে নুন দিলাম, যেহেতু আমার নুন মাখানায় ছিল, তবু আমি সামান্য নুন দিলাম। আপনারা অবশ্যই বানাবেন, দারুণ খেতে লাগে। এখানে চিকেন ভুজিটা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। দেখুন গ্যাসটা অফ করে দিলাম। একটা জায়গার মধ্যে ঢেলে নেবো। দেখুন একটা জায়গার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এইভাবে আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন দারুণ খেতে লাগে। চিকেন ভুজিটা আমি একটা জায়গার মধ্যে ঢেলে দিয়েছি। দেখুন দারুণ দেখতে লাগছে, গন্ধও বেরিয়েছে, খেতে দারুণ হয়েছে। আপনারা অবশ্যই বানাবেন বাড়িতে। এটা লুচি, পরোটা, রুটি দিয়ে দারুণ খেতে লাগে। আপনারাও বানাবেন, খেয়ে দেখে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। মিনা কিচেন হোম রেসিপিতে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।